শয়তানের কাজ হলো, শয়তানের পানীয় হলো মদ। খেয়াল করুন, শয়তানের পানীয় হলো মদ, শয়তানের ফাঁদ হলো নারী, শয়তানের রসুল হলো গণক যারা জ্যোতিষী, শয়তানের কিতাব বই হলো অশ্লীল যৌনতা দিয়ে ভরা যে কিতাবগুলো, সেগুলো হলো তাদের কিতাব। আর শয়তানের কথা হলো মিথ্যা, সে কখনো সত্য কথা বলে না। শয়তানের আহ্বানকারী হলো বাঁশি বা গান বাজনা। শয়তানের ইবাদতের জায়গা, উপাসনালয় হলো বাজার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহ মাসাজিদুহা। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহ আসওয়াকুহা। আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা আল্লাহর কাছে সেটা হলো বাজার। কারণ শয়তান ওখানে ইবাদত করে, শয়তান ওখানে উপাসনা করে, শয়তান ওখানে পূজা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে এই বিষয়গুলো শিক্ষা দিলেন খুব সুন্দরভাবে।